পু'জার টাকা দিয়ে দিয়েছে ইসলামী ফাউন্ডেশনে। যে মহিলার কাছে ক্যাশ টাকা নেই, সে তার গলার চেইন খুলে দিচ্ছে। রিকশা চালক তার দিনের 400 থেকে 500 টাকা তাও দিয়ে যাচ্ছে। যে বাচ্চাগুলো তিল তিল করে টাকা জমিয়েছিল টিফিনের টাকা থেকে, একটা সাইকেল কিনবে বলে, একটা ঘড়ি কিনবে বলে, একটা নতুন ব্যাগ কিনবে বলে, তারাও তাদের টিফিনের ওই জমানো টাকাটা দিয়ে যাচ্ছে। এমনকি ভিক্ষুকও তার ভিক্ষার থালা থেকে টাকা দিয়ে বন্যার্তদের সাহায্য করছে। এমনই সবগুলো চিত্র আমরা গত 2-3 দিন ধরে বিভিন্ন পোস্টের মাধ্যমে, বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখছিলাম। আসলে এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের সৌন্দর্য। বাঙালি হিসেবে বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, সেজন্য বাংলাদেশি হিসেবে আমরা সবাই সত্যি অনেক গর্বিত। আজকে আমরা সবাই একসাথে মিলে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছি। যে যেখান থেকে পারে, যেভাবে পারে, সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। এই সব কিছুই সম্ভব হয়েছে শুধুমাত্র আমাদের একতার কারণে। আমরা সবাই চেয়েছি সেজন্যই। ছাত্র আন্দোলন বা বন্যা না হলে কখনো আমি জানতেও পারতাম না আমাদের দেশের মানুষের মধ্যে এতটা একতা এখনো আছে। কিছুদিন পর এই বন্যার পানি চলে যাবে আর সবকিছু নর্মাল হয়ে যাবে। শুধুমাত্র ভুক্তভোগী থাকবে তারাই যারা এই বন্যাতে সবকিছু হারিয়েছে, নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত। আমার মনে হয় সবচেয়ে বেশি সাফার করবে হচ্ছে মধ্যবিত্তরা, কারণ তারা না কারো কাছে হাত পাততে পারে, না কারো কাছে চাইতে পারে। তো আমাদের উচিত তখনকার সময়টাতেও ওদের পাশে থাকা। এখন সবাই যেভাবে হেল্প করছে, সেভাবে যদি বন্যা চলে যাওয়ার পরও তাদেরকে হেল্প করা হয়, তাহলে সবকিছুর সাথে সাথে তারাও তাদের জীবনটাকে আবারও আগের মতো করে গুছিয়ে নিতে পারবে। শুধুমাত্র বন্যা চলাকালীন সময় না, আমাদের বন্যা চলে গেলে তারপরের সময়টা তারা যেন তাদের যতগুলো লস হয়েছে পুরোপুরি রিকভার করতে না পারলেও কিছুটা যেন রিকভার হয়ে উঠতে পারে, সেই চিন্তা ভাবনা করে সেরকম একটা উদ্যোগও নেওয়া উচিত। আমি নদীর পাড়ে বড় হওয়া একটা গ্রামের মেয়ে, সো আমি জানি বন্যার পরবর্তী সময়কালীন সময়ে যখন কারোর কাছ থেকে কোনো ধরনের হেল্প পাওয়া যায় না, তখনকার সময়ে মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত ওদের জীবনের দুর্দশাটা। সেজন্যই আমি এইসব ব্যাপারগুলো বলছি আগে ভাগে। আমাদের বাড়ির উঠান থেকে আমাদের নদী দেখা যেত। সো বুঝতে পারছেন আমি কতগুলো বন্যা দেখেছি। প্রায় আমার জীবনে 3 থেকে 4টা বন্যা আমার দেখা হয়েছে। ইনশাল্লাহ আমাদের এই নতুন স্বাধীন দেশটাকে আমরা আবার আগের মতো সুন্দর করে গড়ে তুলবো, আগের চেয়ে বরঞ্চ আরো ভালোভাবে। ব্যাকগ্রাউন্ডে চলা এই ভিডিওটা আমার অনেক আগের করা। আমার ছোট বোন আমার কাছ থেকে জানতে চেয়েছিল আমি শুধুমাত্র কেচির সাহায্যে কিভাবে মুরগি কেটে নিই। যেহেতু আমার কাছে বন্যার কোনো ভিডিও নেই, সেহেতু আমি এই ভিডিওটাই ব্যবহার করছি।